তুমি কি হিন্দি বলতেছো?
হ্যাঁ সোরা ফাগালে গিলি কিরা তুমি জাগালা বারাকে জেনে লাদা ফারাসানো দিলে টাকা তো বন্ধ করা দন্না লিখবরা দিনা কা দিদি কানা কা জনা কুদরা পতাল তেরেঙ্গে রা কদানি জানা খা উস্তাদ।
আমি হিন্দি বলে বুঝি না, বাংলা বলো। আল্লাহু আকবার। রব্বুল আলামিন তার সমস্ত করে আল্লাহুম্মা আমিন। রাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোথায় আসছো কথা বলো। এ মিয়া ওলা বুঝি না আমি। এ মিয়া কি বলো এলা, কি বলো এলা, সুন্দরভাবে কথা বলো। এ রোগীর সাথে কেউ আছে নাকি? একা একা আসছে? হ্যাঁ, এই বাংলা কথা বলো।
আরবি ভাষা হবে, আমার বাংলা।
আরবি ভাষা হবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আরবি ভাষার জন্য আমাদের সে লোক ডাক দিচ্ছি, দাঁড়াও, তোমার সাথে কথা হবে।
হ্যাঁ, ডাক্তার।
তুমি কয়জন আছো তোমরা? হ্যালো, আর
আমরা ছত্রিশ জন লোক আইছি মিয়ার সাথে, আর আপনার জিগাইতেছেন স্যার।
ও ছত্রিশ জন।
হুম।
হ্যালো, বলতেছিলাম কি এই রোগীর সাথে ছত্রিশটা জিন আসছে, বুঝছো? ঠিক আছে নাকি? এরা আরবি বলে খালি। আচ্ছা, এরা সবাই কি বন্দী হয়েছে? রব্বুল আলামিন কোরআনের শক্তি সকলে বন্দী করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ইয়া রব্বুল আলামিন সুলতান। দেখো তো বন্দী হয়েছে নাকি? আচ্ছা, রব্বুল আলামিন কোরআনের শক্তি মালা শরীরে যে আছে তাকে বন্দী করে দাও। আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন আপনার গায়বী খাজানা থেকে আমাদেরকে সাহায্য করেন মাওলা। সর্বোচ্চ শক্তিশালীভাবে আমি গুনাহগার, আপনার কাছে সাহায্য চাচ্ছি মাওলা। আর সমস্ত শরীরকে বন্ধ করে দাও। আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখো তো আব্দুল্লাহকে একটু ডাকো, ঠিক আছে না? এখন এই রোগীর তোর সাথে কেউ আসে নাই, কি চিকিৎসা করব? একা একা আসছে। আচ্ছা, তুমি আরবি ভাষা বলতেছো, বাংলা কথা বলতে পারো না? হ্যাঁ বলতে পারো, তাহলে বাংলা কথা বলো।
হ্যাঁ বলি। হুম।
এখন বলো, এই রোগীকে তোমরা কেন ডিস্টার্ব দাও?
No disturb.
No disturb.
হ্যাঁ,
তাহলে রোগীর সমস্যা হয়, এটা কে করে?
রোগীর মাজা ব্যথা করে, গায়ে ব্যথা, কোমরের ব্যথা।
কোমরে ব্যথা করে, এগুলো কেন করে?
হ্যাঁ, কোমরের সমস্যার জন্য এখানে এসেছে, যেন ভালো থাকে, শরীরটা সুস্থ রাখে।
এই জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের বাসা কোথায় অরিজিনাল বলো তো বাবা?
আমাদের বাসা বগুড়া।
বগুড়া কোন জায়গায়?
হুম, বগুড়া উপশহর।
উপশহরে, ওখানে থাকো?
হুম হুম।
তোমার তো মুসলমান সবাই নাকি?
হ্যাঁ, সবাই মুসলমান।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যে আমার ছেলের পরিচয় দিচ্ছ, মানে এর কারণ কি?
আল্লাহ সুবহানাল্লাহ।
হ্যাঁ,
তোমার ছেলেকে আমি জাগরাইছিলাম।
আমার ছেলেকে দাঁড়া দিয়েছিলাম।
হুম।
কোন ছেলে? এটা
না, ওনাকে কে জাগরাইবো? আমার ছেলেকে আমি জাগরাইছি, তোমার পুত্র হিসেবে তাকে বানিয়ে আনলাম।
বুঝি না, মানে
আমার ছেলে তাকে সাথে নিয়ে আইছিলাম, তোমার ছেলেগুলো তাকে পরিচয় দিয়েছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এবার, বুঝতে পারছি। আলহামদুলিল্লাহ ভালো। তাহলে তোমরা রুগী কোনো সমস্যা করো না?
না,
তাহলে রুগীর কাছে থাকো কেন?
রোগীর কাছে বাজেগুলো থাকে দেখে ডিস্টার্ব হয় দেখে আপনার কাছে।
তো বাচ্চাগুলো ডিস্টার্ব করে, সে বাচ্চাগুলো কেউ আসছে ওদের সাথে তোমরা পারো না কেন?
না, তারা আসতে পারে না,
কয়জন আছে ওরা?
ওর সাথে পারি না দেখে তো আপনার কাছে আইছি।
আচ্ছা, ওকে ডিস্টার্ব করতে ব্যাপারই না। কয়জন আছে ওরা?
কয়জন আছে আমি তো সেটা বলে পারি না।
কিন্তু এখানে আসে ডিস্টার্ব করে কয়জন? একে বাজুগুলো
যদি বলি আমি একজন আইছি,
একজন কেন?
আবার জামাতে ইসলাম ছত্রিশ জন আসে।
জামাত ইসলাম ছত্রিশ জন, আলহামদুলিল্লাহ ভালো।
হুম।
আর ওই ডিস্টার্বগুলো কয়জন আসে?
বলে শয়তানের দল কয়জন তা বলে পারিনি।
এমনি এখানে আসে কয়জন? তো এখানে ডিস্টার্ব দেওয়া কয়জন তুমি দেখো নাই?
না, এখানে কেউ নাই।
না, অন্য জায়গায় যে ডিস্টার্ব করে কয়জন আসে সেটা তুমি দেখো না কোনো সময়?
হুম। না
শুধু ওরা যখন আসে তোমরা কাছে যেতে পারো না।
না,
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। এখন রোগীর সাথে তো কেউ আসে না, আমরা কি চিকিৎসা করবো?
আপনারা বলেন, ওই সুস্থ হওয়ার পরে আমরা বলবো নি যা দরকার
না, এটা সেটা হবে না তো। আচ্ছা ঠিক আছে, তোমরা একটু সাইডে থাকো, আমি রোগীর সাথে কথা বলি, ঠিক আছে?
ঠিক করা লাগবে না।
হ্যাঁ বুঝতে পারছো?
হুম।
ওই যে খাঁচা বন্দি কয়জন আছে বন্দি ভিতরে?
খাসাই বন্দি বলফিন বরকাথিনা ফিরাগাতনা বেলাগাতা দিনি ফিরাগাতা লাইয়া পরাগা জেনি তারা পরাচন্ত্রে কেরাগা তন্ন সিপারা তলা পরাকা জানি লা পরাকা হিয়াদা আল্লাহু উদ্ধ ভাষা।
হ্যাঁ, এ কি বলো ওলা বুঝি না। আচ্ছা উর্দু ভাষা বলতেছো, উর্দু তো আমরা অত জানা নাই আমাদের। আর তোমাদের উর্দু তো এটা তোমার আঞ্চলিক উর্দু, তা আঞ্চলিক উর্দু তো আমরা বুঝতে পারবো না।
হ্যাঁ, ওটাই তো প্রবলেম।
তো তুমি বাংলা পড়ো আবার উর্দু বলো কি জন্য?
আমার বাংলা মাতা আছে, আবার আরবিও মাতা আছে।
আচ্ছা তুমি বাংলাই বলো, সমস্যা নেই।
না, উনি যখন আসবে তখন উনি সেটাই বলবে, আমি যখন বাংলায় আসবো তখন বাংলায় কথা বলবো।
ও আচ্ছা, উনি আসে, উনি উনি হলো প্রধান, উনি উর্দু উর্দু বলবে আর তুমি বাংলা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন শরীরে আসো কয়জন?
আমরা একজন আছি।
হুম, একজন আসো। আচ্ছা ঠিক আছে, তুমি পাশে যাও তাহলে, ছেড়ে দাও, তুমি পাশে যাও।
আল্লাহ রে, আমি উঠবো।
না না, রোগীকে তুমি থাকো, রোগী থাক, তুমি সাইডে চলে যাও।
হুম।
হ্যাঁ, সম্মানিত মুসলমান, এই বান্দির সাথে প্রায় বত্রিশ জন না কজন তোমরা?
বলে দিলাম তো সত্যি।
ছত্রিশ জন মুমিন জিন আছে। আমরা তাদের জন্য দোয়া করবো আল্লাহ তাআলা যেন তাদেরকে ইসলামের জন্য কবুল করে নেয়। এবং এই রোগীকে ডিস্টার্ব করে কিছু খবিস জিন আছে, আমরা কোরআনের শক্তিতে তাদেরকে আমরা বন্দী করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে এবং কোরআন এবং সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দেন। সকল আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।